রংপুর রাইডার্স অবশেষে হারের মুখ দেখলো। শেষ পর্যন্ত দুর্বার রাজশাহীর মতো দলের সাথে রংপুর রাইডার্স হেরে গেল। 170 রান চেস করে জিততে পারতেছে না আজকে দুর্বার রাজশাহীর সাথে হেরে গেল, অবশেষে হারের মুখ দেখলো। তো দুর্বার রাজশাহী মনে হয় পয়েন্ট টেবিলে 4-এ চলে গেছে, তারা ঢাকা তো 4-এ ছিল। তো দুর্বার রাজশাহী আজকে যদি জিততে না পারতো তাহলে তাদের প্লে অফ খেলা অনিশ্চিত হয়ে যেত। তো সেখানে দুর্বার রাজশাহীর এখন প্লে অফ খেলা অনেক সম্ভাবনা। প্লে অফ তারা এখন আছে 4 নম্বরে আছে এখন পয়েন্ট টেবিলে। তো দুর্বার রাজশাহী কী খেলাটা দিল আজকে, Ryan Burl play of the match হয়েছে, 4টা উইকেট নিয়েছে রায়ান বুল, এগায় নিয়ে নিয়েছে রায়ান বুল। কি অবিশ্বাস্য বোলিং তার, ব্যাটের হাতে তেমন ভালো করতে না পারলেও বল হাতে সে জবাব দিল। আর আজকে এত ভালো ভালো ব্যাটসম্যান রংপুরের নক্ষত্ররা একদিন পতন হয়, সেটাই এখন এটাই প্রমাণ। রংপুর রাইডার্স টুর্নামেন্টের সবচাইতে শক্তিশালী টিম, সেই টিমকে আজকে মানে হারাই দিল এই বিপিএল এর সবচাইতে দুর্বল দল যাকে বলে, সেই দুর্বল রাজশাহী আস্তে করে হারাই দিছে। হ্যাঁ, মানে 19 ওভার 2 বলে অল আউট, 140 রান করে শেষ অবস্থা। মনে হয় অপরাজিত ছিল নুরুল হাসান সোহান ক্যাপ্টেন, বাকিরা সবাই আউট হয়ে গেছে, কেউ পার নাই ভালো ব্যাটিং করে জিতাতে, দলের হালে ধরতে পার নাই। আপনার পাওয়ার প্লেতে চলে গেল 3 উইকেট। এ হলো অবস্থা। রংপুর রাইডার্স কী খেলা দিল আজকে, রংপুরের অবস্থা খারাপ করে দিল। তারা রংপুরের মাটিতে নিজেদের মাটিতে ঘুরে এসে মনে হয় তারা খেলা ভুলে গেছে। তো সেখানে দুর্বার রাজশাহীর সাথে এসে এবার আজকে খেলা ভুলে গেছে, খেলা আজকে আর পারতেছেন। তো বিষয় হচ্ছে এনামুল হক এবং কি ইয়াসির আলী রাব্বি দুজনের দুর্দান্ত পার্টনারশিপ ছিল। ইয়াসির আলী আজকে 70 রানের একটা অবিশ্বাস্য ইনিংস খেলে ফেলছে। ইয়াসির আলী 6টা মারছে, 6টা মারছে। ইয়াসির আলী দুর্দান্ত ব্যাটিংয়ে, দুর্বার রাজশাহী যেভাবে আজকে ব্যাটিং করছে ওইভাবে যে স্ট্রাইক রেটে খেলছে 200 প্লাস একটা রান হয়ে যেত। লাস্ট 24 বলে 5টা উইকেট তারা হারাই ফেলছে। এবং কি আকবর আলী বলের জন্য এনামুল হক বিজয় আস্তে করে আউট হয়ে গেছে। এনামুল হক বিজয় যদি লাস্টে থাকতো 5 ওভারে তাহলে 200 প্লাস রান হতো আজকে সেখানে। আর 200 প্লাস রান তো হয় না, 170 রান, এটা কিন্তু জেতার মতো একটা রান ছিল। সেখানে রংপুর রাইডার্স আজকে কী কী হলো আজকে বুঝলাম না, মানে শেষ পর্যন্ত দুর্বার রাজশাহীর মতো দলের সাথে হাতে হলো তাদের, মানে এক টানা জয়ের পর আজকে এই দুর্বার রাজশাহী আজকে তাদেরকে হারালো। এবং কি তারা সেটা প্রমাণ করে দিল যে তারা দুর্বল নয়, তারা শক্তিশালী টিম প্রমাণ করছে তারা, মানে সবচাইতে শক্তিশালী রংপুর রাইডার্স তাদেরকে হারিয়ে সেটা আজকে সবাইকে দেখাই দিছে। এই দুর্বার রাজশাহী যে কিনা ঠিকমতো টাকা পায় না, পারিশ্রমিক পায় না, দলের সমস্যা, মালিকের সমস্যা, সব কিছুর সমস্যার পরেও তারা এরকম ভালো পারফরমেন্স করলো এবং সবচাইতে টুর্নামেন্টের শক্তিশালী দলকে হারালো। এবং এনামুল হক বিজয় আর ইয়াসির আলী রাব্বি এই দুজনকে তো দিতে হয় ক্রেডিট, এই দুজনের দুর্দান্ত অবিশ্বাস্য। এবং কি তাসকিন আহমেদের কথা তো না বলে না, তাসকিন আহমেদ সবচাইতে সেরা বোলার, এর দুর্বার রাজশাহীর হয়ে ভালো বোলিং করে সবচাইতে এবং সর্বোচ্চ উইকেট তাসকিন আহমেদের। এবং কি ইয়াসির আলীও ভালো ব্যাটিং করে, তো আজকেও 70 রানের একটা ইনিংস খেলছে ইয়াসির আলী এবং সে যে 6 মারতে পারে সেটা দেখা দিছে, মানে পুরো বাউন্ডারি কি আপনার মানে দর্শক গ্যালারি পার করে ফেলছে, এরকম 6 মারছে ইয়াসির আলী রাব্বি। তো সেখানে দুর্বার রাজশাহী প্লে অফ খেলার ক্ষমতা রাখে, এটা আজকে সেটা তারা বুঝে দিয়েছে। এবং তাদের মালিকের উচিত তাদেরকে আরও সম্মান জানানো, মানে যেভাবে তারা অসম্মানিত হয়েছে প্লেয়ার।